এক করে সমস্ত কর্ম আমরা করে নেব মাগো। মাগো আনন্দময়ী নিরানন্দ তুমি করোনা। মাগো আনন্দময়ী নিরানন্দ তুমি করোনা। জয় জয় মহানগরীর জয়। মাগো আনন্দময়ী নিরানন্দ তুমি করোনা। মাগো আনন্দময়ী নিরানন্দ তুমি করোনা। ভবানী ভবানী ভবে যাব চলে, ভবানী ভবানী বলিয়া যাব চলে, দুঃখ রাশি রবে না।
জয় বাসিবাদে।
নিরানন্দ তুমি করোনা। মাগো আনন্দময়ী নিরানন্দ তুমি করোনা। জয় জয় মহানগরীর জয়, জয় জয় মা শক্তি দেবী দুর্গা দেবীর জয়।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সস্যে বিনাশান শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী দেবী নারায়ণী নমস্তুতে।
Hello, cameraman Jayanta, cameraman Jayanta Mondal অফিসে আসবেন।
জয় মা Shivani, জয় মা শিবানী।
অহর্নিশি শ্রী দুর্গা নামে ধরি, দুঃখ রাশি মাগো রবে না।
ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্কৃতা নমস্তে তস্যৈ নমস্তে তস্যৈ নমো নমঃ।
অহর্নিশি শ্রী দুর্গা নামে ধরি, দুঃখ রাশি রবে না। নিরানন্দ তুমি করোনা। মাগো আনন্দময়ী নিরানন্দ করোনা। মাগো আনন্দময়ী নিরানন্দ করোনা।
জয় মা শিবানীর জয়, জয় বাবা ভোলেনাথ।
মাগো আনন্দময়ী নিরানন্দ তুমি করোনা।
ওগো ঠাকুর,
জয় জয় মহানগরীর জয়, জয়।
ওগো আমার প্রাণের ঠাকুর, তুমি দেশের ভালো করো, দশের মঙ্গল করো। জয় বাবা ভোলেনাথ। জয়।
চাঁদ,
মা
চন্দ্রধর, সত্যি আমি এসেছি।
এসেছো মাগো? আমি জানি মাগো, আমি জানি। ভক্তাদিন ভগবান, ভক্তের ডাকে বারবার ভগবান ছুটে এসেছে মর্তধামে।
ওগো, তুমি কার সঙ্গে কথা বলছো?
মায়ের সাথে শোনা।
মা এসেছে।
হ্যাঁ মা,
জয় হোক, জয় হোক মহানগরীর জয়, জয় হোক। আজকের দিনে হোক বেলে আমাদের মা এসেছে গো।
দাঁড়াও সনকা, আনন্দ হওয়ার এখনো কিছু নেই।
তবে
আমি বারবার মৃন্ময়ী মূর্তিকে আমি পুজো করি, মৃন্ময়ী মূর্তি চিন্ময়ী রূপে আসে আমার সম্মুখে।
হ্যাঁ গো,
আজ আজ সেই চিন্ময়ী মা কোথায়? মা গো, প্রতিনিয়ত তুমি আমাকে দেখা দাও।
চাঁদ, সত্যই
যতবার এই হরগৌরীর মন্দিরে এসেছি যুগলে আমি তোমাদের দেখতে পাই, কিন্তু বলো তো জননী, কোন অপরাধে আজ আমি তোমার সাক্ষাৎ পাচ্ছি না?
আজ তোমার ভুলের কারণে তুমি আমার সাক্ষাৎ পাচ্ছ না চন্দ্রধর।
আমি জানি গো মাতা, আমি জানি জীবনে চলার পথে ভুল হয়তো অনেক আমি করেছি। কেন তুমি পাপ কোনোদিন করিনি, অজ্ঞানে বশত হয়তো ভুল আমি করেছি, কিন্তু কখনো আমি তোমার পূজার জন্য আমি ছেড়ে দিইনি। হাজারো ভুলের মধ্যে বারবার মনে পড়ে মা শিবানীর পূজা আমায় করতেই হবে, তাই দিবান শান্তির মতো জপ করি মাগো। বুঝেছি জননী, তুমি হয়তো আজ মা শিবানী রূপে আসনি। নারী প্রকৃতি, নারীদের মধ্যে নেই কোনো ভেদাভেদ, নেই কোনো অমিল, তাই হয়তো তুমি মা শিবানী রূপে আসনি, এসেছ মা মহাধন লক্ষ্মী রূপে।
না চাঁদ, না
মাগো, এও নয়, এও যদি না হয়, এও যদি না হয় মাগো, তাহলে এবারে বুঝেছি মাগো তুমি কে, তুমি কোন রূপে এসেছ।
না, কে বলো তো?
কণ্ঠে যে বিরাজ করে বাগ দেবী মা মহা সরস্বতী, যাকে কণ্ঠে ধারণ করে আমি এতটা পথ এগিয়ে এসেছি, তাহলে তুমি তুমি বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা মহা সরস্বতী।
না,
তাহলে কে? ও বুঝেছি মাগো, আমি এত করে বুঝতে পারলাম
কি পেরেছ চন্দ্রধর?
তুমি মা মহাসরস্বতী নও, তুমি ধনলক্ষ্মীও নয়।
না না
আমি একদিকে যেমন বণিক নন্দন, অপরদিকে আমি রাজা চন্দ্রধর। তাই বুঝি তুমি এসেছো শক্তির উপাস্য দেবী মা মহাকালী রূপে।
না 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 চাঁদ, না।
তাহলে কে? কে তুমি নারী?
যাও,
এই তোমার পরিচয়।
সত্যি তুমি অজ্ঞান চন্দ্রধর।
হ্যাঁ, আমি অজ্ঞান, আমি অজ্ঞান, আমি মূর্খ বলেই তো মাতৃঘট মাথায় ধারণ করে এসেছি। আমি আমার চম্পক নগরে নির্মাণ করেছি একে সুচারু মন্দির, সেই ঘটের বেদিতে অধিষ্ঠান করিয়ে আমি আমার ভর্তা সনকাকে বলেছি, ওগো সনকা, তুমি ভক্তির অস্ত্র আলপনাকে দিয়ে শুদ্ধির পুষ্প নিবেদন করো গিয়ে।
তবে চন্দ্রধর, আজ যদি তোমায় আমি আমার আত্মপরিচয় দিই, তবে কি তুমি পুষ্পদেবী মা বলিয়া চরণে আমার?
দিবানিশি করে এসেছে পুজো। চিন্ময়ী রূপে তুমি আমার এই সামনে এলে আমি আমার শত শত ভুল শুধরে নিয়ে উন্নত শির হেট করে নত মস্তকে ভক্তির পুষ্পাঞ্জলি করিব নিবেদন।
চাঁদি, তবে শ্রবণ করো তুমি আমার পরিচয়।
বলো বলো শুনি।
আমি পাতাল বাসিনী, নাগের জননী, মনসা।
পাতাল বাসিনী, তারপর জননী মনসা, জননী মনসা, জননী মনসা।
সত্যি চন্দ্রধর,
প্রবাসে রাখে আমি মাতা সমান, ক্ষুদা নলে দহিয়াছ মম প্রাণ। সে নিষ্ঠুরা নারী কেমন করিয়া মা বলিয়া দেয় আত্মপরিচয়।
চাঁদি
ঘেন্না করি তোর মতো নারীকে,
কি
তুই একে বেঁধে নে,
না
তুই এক নাগিনী, তুই তারও তো সন্তান জননী মানবের চিরমণি অনার্য নন্দিনী।
না চাঁদি না, তুমি অমন করে বাণী প্রয়োগ করতে পারো না আমায়।
পারি পারি না কুচক্রি কানি, পদাঘাতে তোর ভেঙেছে ঘর, হেতালে প্রহারে ভেঙেছে কাকখালি।
না চাঁদ,
তারপরে কোন অছিলায় আমার সম্মুখে আসিস ভিক্ষের ঝুলি কাছে দোয়াত প্রসাদ ভিক্ষে চাইতে।
তবে চাঁদি, হেতালে নিয়ে তোমার দর্প অতিরিক্ত হয়েছে চন্দ্রধর। হেতালে যদি একটিবার অদূরে রাখো তবে বুঝে দেবো আমি শিবনন্দিনী পদ্মাবতী।
হ্যাঁ থাক, তারপর তারপর
মুহূর্তের মধ্যে আমি প্রাণবায়ু তোর হরণ করে নেব।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
এই যদি হয় দেখ রে কুচক্রি গাড়ি, হেতাল আমি দূরে সরিয়ে দিলাম। আয়, হ্যাঁ মুখ পেতে দেব তোর সম্মুখে।
চাঁদি,
ক্ষমতা বলে এক হাতে পদ্ম, অপর হাতে কৃষ্ণ বর্ণনা, কমল আসন অতিশয় বর্ণনা, নাগের জননী।
সত্যি চাঁদি,
মেরে দে, আরে মেরে দে না, মেরে দে।
চাঁদি,
নেই হেতাল নেই আমার হাতে।
কেন কেন তুমি আমার সঙ্গে বারবার বাদ করো চন্দ্রধর?
তোকে দেবী বলে গণ্য করি না বলে,
সত্যই
তোকে মায়ের স্বীকৃতি দেব না বলে,
সত্য তো কি বলেছ তুমি? এত তোমার অহংকারী, তোমার জন্ম না মানব কুলে, তুমি না মহাধার্মিক পুরুষ, তুমি কেন কেন বোঝেও বোঝো না?
অহংকার আমি কখনো করিনি। হ্যাঁ, মানব কুলেতে
এক দেবীকে তুমি অপমান করো বারবার চন্দ্রধর।
অপমান হয়েছে নাকি? অপমানের শুরু হয়েছে কুচক্রিকারী।
চাঁদ,
এই মানব চাঁদ সদাগর কি কখনো গেছে? কখনো কি গিয়েছে তোর কাছে? ওরে ওরে শিবতনয়া মনসা, মানব মানব এই পূজারী চাঁদ সদাগর পুজো দেবে।
হ্যাঁ
কখনো কি বলেছি রাতুল চরণ করিবা বন্দনা?
কি
কখনো বলিনি। আজও নয়, পুজো তোকে দেব না।
তবে সত্যি পুজো দেবে না?
না,
হে সদাগর, ও গো মোরি পূজা কর।
আমি করবো তোর পুজো?
সত্যি চন্দ্রধর, মা বলি একবার পুজো করো আমার।
অসম্ভব, মোটেই নয়,
হে সদাগর মনসা পূজা কর, হে সদাগর মনসা পূজা কর।
মোটেই নয়, দেব না পুজো।
হে চাঁদি হে সদাগর মনসা পূজা কর, হে সদাগর মনসা পূজা। না, মানব হয়ে বাদ করো, এত কিসের অহংকার? মানব হইয়া বাদ করো, এত কিসের অহংকার? মা বলিয়া চরণ একেবারে ধর, মা বলিয়া চরণ একেবারে ধর। হে সদাগর মনসার পূজা করি, হে সদাগর মনসার পূজা কর।
চাঁদ,
কি
একবারে মা বলিয়া পুষ্প জল দাও আমায়, তোমার মঙ্গল হবে।
না
চাঁদ,
কি মঙ্গল হবে শুনি?
কি হবে জানো?
বল বল বল, কি হবে?
আরে ফিরিয়ে দেব ছয় পুত্র, ফিরিয়ে দেব ভোগের বাগান।
তাই নাকি?
হ্যাঁ চাঁদ, ফিরিয়ে দেব মিত্র ওঝা, ফিরিয়ে দেব ডিঙ্গা তোমার। সত্যই চাঁদ, সকলে কিছু ফিরিয়ে দেব।
সকলে
হে সদাগর মনসা পূজা করি, হে সদাগর মনসা পূজা করি। দাও চাঁদ,
থাক। নিত্যপটীয়সী ধরাধামে আবির্ভূতা স্বামী হারিণী কলঙ্কিতা দেহ পসারিণী, দেহের পসারে সাজিয়ে মানবের কাছে যে বিক্রি করে তাকে আমি দেবী বলে গণ্য করি না।
চাঁদ, চন্দ্রধরী,
আপনার চক্ষু জ্ঞান তাহা তোর নাহি জ্ঞান, মরাপুত জিয়াবে কি মতে? আমি বলি অজ্ঞ লোকে কি বুঝিয়া পূজা তোকে, না পারিবে মম পূজা খেতে।
চন্দ্রধরী,
ঔষধির বাগান মানবের কল্যাণের কারণে যে বীজ আমি রোপণ করেছিলাম, অসুস্থ মনুষ্য মানুষের দল ঔষধের বাগানে গিয়ে ওষুধ চয়ন করে নিজেকে সঠিক করবে। তুই আমার জগতের মানবকুলকে কাঁদিয়েছিস, তার উচ্ছিষ্ট লক্ষ্যের বাগান আমি গ্রহণ করবো না।
চন্দ্রধরী,
জগতের কল্যাণের কারণে সমুদ্রে উত্থিত হলো গারুড়ি শ্রেষ্ঠ ওজা ধন্বন্তরী। মানবের কল্যাণে যে সদা সর্বদা নিজেকে নিয়োজিত রেখেছে, মানবের কল্যাণকারিণী গারুড়ি শ্রেষ্ঠ ওজা ধন্বন্তরীকে তুই কেড়ে নিয়েছিস।
যদি দাও পুষ্পজল ফিরিয়ে দেব।
দেব না, তুই এক নারী, নিজেকে মা বলে দিস পরিচয়। তাহলে বল তোর কুচক্রি কানি, তোর পেটের সন্তান যেমন, অপর মায়ের পেটের সন্তান তেমন।
চাঁদি,
10 মাস 10 দিন জঠর যন্ত্রণা সহ্য করে যে মা তার সন্তানকে ভূমিষ্ঠ করে, সেই জ্বালাটা মায়েরাই অনুভব করে।
চন্দ্রধরী,
10 মাস 10 দিন পর যে সন্তান জন্ম নেয়, মায়েরা বুঝে কতটা মর্মান্তিক জ্বালা। তুই এক মায়ের মুখ থেকে কেড়ে নিয়েছিস এক এক করে 6টি সন্তান।
এক নারী হয়ে এক নারীকে তুই কাঁদিয়েছিস, তারপরেও চাঁদ তোকে পুজো দেবে?
চন্দ্রধরী, সমস্ত তোমার জন্য হয়েছে সব কর্ম।
মোটেই নয়। অপরাধ আমি করতে পারি, মহারানী সনকা কোন অপরাধ ছিল? মহারানী সনকাকে কাঁদালি কেন? অজন্যের যদি কাঁদতে হয় তাহলে আমি কাঁদবো, তাহলে মহারানী সনকা কেন?
শুধু তোমার অহংকারকে চূর্ণ করার জন্য করেছিলাম আমি চন্দ্রধরী।
মহারানী সনকাকে যেমন অহংকার শূন্য করা যাবে না। অনেক উচ্চ করে আমি না হয় তাহলে পূজারি নই, তো মনের অন্তরালে যে তোকে বসিয়ে রেখেছে, আমাকে না বললেও আমি বুঝি মনসাকে সনকা কতটা মানে।
চাঁদে তোমারে
তারপরেও তুই কাঁদিয়ে দিলি। তা কাঁদাবি না কেন? জন্মের পরে যে সন্তান তার মাকে ছেড়ে গহন কাননে চলে যায়, যে জারজ সন্তানের জন্ম দেয় সে কুচক্রি কানে কেমন করে বুঝবে সন্তানের ভূমিষ্ঠ করার কতটা জ্বালা?
চন্দ্রধরী, বারবার বলছি বলে তোমায়, এখনো এখনো সময় রয়েছে। পুত্রের শুভ পরিণয় লাগিয়েছে, এই শুভ দিনে তুমি যদি একটি পুষ্প দাও আমায়, তোমার সম্পূর্ণ শুভ কর্ম শুভ হবে চন্দ্রধর।
হ্যাঁ, থাক থাক রে কুচক্রি কানি, আমার শুভ তোকে দেখতে হবে না।
জীবনের স্বাদ যদি থাকে তোমার মনে, গন্ধ পুষ্প দিয়ে পুজো করো মরে।
হ্যাঁ, যে হাতে বুঝিয়েছে আমি দেবে শুলো পানি, সে হাতে নাই বুঝবে চেংমণি খানি।
তুমি ভুলে যাও কেন আমি শিব কন্যা মনসা।
আমি শিব উপাসক মাতৃভক্ত চাঁদ সদাগর।
না চন্দ্রধরী, আমি এক বিষাক্ত বিষধরী।
আমি তোকে শাস্তা করার বড় শক্ত লৌহ মানব।
চাঁদ, ইচ্ছে করছে মুহূর্তের মধ্যে আমি জ্বলন্ত অগ্নি হয়ে পুড়িয়ে ছারখার করে সোনার চম্পলক।
হ্যাঁ, তুইও যে শুনে না, জ্বলন্ত অগ্নি হলে আমি প্রবল বৃষ্টি ধারা, তোর অগ্নি প্রজ্বলিত হলেই বৃষ্টি ধারা দিয়ে নিভিয়ে দেব।
কাঁদবে তুমি চন্দ্রধরী,
কি
কাঁদবে তুমি। হ্যাঁ, যে অহংকার দেখাচ্ছ তোমার পুত্র লখাইকে নিয়ে, তারেও যদি জমালয়ে পাঠিয়ে দিই তবে কি করবে তারে?
আমি কাঁদব? সে দেখ কুচক্রের ওই নীল আকাশে আবদ্ধ করেছিল সমস্ত নাকুলকে।
কি করেছো?
সবাই বিচলিত, আজ কেউ কখনো আমার কাছে আসতে পারে না। হর পার্বতীর দয়ায় যতক্ষণ হেতাল জ্যৈষ্ঠ রহিবে আয়ত্ত ততক্ষণ তুই কিচ্ছু করতে পারবি না।
তবে শুনে রেখো।
তুই শুনে যাস, যে দেখ ঊর্ধ্বতে চাহে মোর পানে, পদতলে সর্বংসহা নিশ্চলা ধরণী, জগতের নারীকুল উচ্চার যে শঙ্কধ্বনি উল্লধ্বনি, মেঘস্তর ভেদি কৈলাস শিখরে তুলিয়াছে আলোড়ন।
কি
মা মা গো শিবানী, কোথা তুমি?
শক্তি দাও হৃদে, অটল সমাধি সম করগমা প্রতিজ্ঞা পালনে। সাক্ষী থাকো দেবতা নিকট, সাক্ষী থাকো চন্দ্র সূর্য তারা, দেবী শতরক্ষা তার অঞ্চিকার সর্বশক্তি বিসর্জন। আজই হতে পৃথিবীর সমস্ত নারী হলো আধ্যা জননী। তোর মতো নাগিনীকে দেবী বলে মানিব না কখনই।
চন্দ্রধর, তুমি শুনে রাখো এই দেবীর বচন।
কে
এই শুভ পরিণয়ের দিনে তোমার নয়নে জল যদি না ফেলতে পারি, বৃথাই নাম ধরি শঙ্কর দয়িতা পদ্মাবতী।
শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে রে কুচক্রিকানি। যে শ্রাবণের বন্যা ধারা আমার নয়ন জগতে বেরিয়ে আসতো, যে শ্রাবণের বন্যা ধারা প্লাবিত করতো আমার এই সমস্ত জীবনটাকে। নে,
কাঁদবে তুমি,
আমি হাসবো।
তুমি কাঁদবে, আসবো আমি।
আর আমি কি করবো জানি?
কি
নতুন নাটক রচনা করব আমি।
তাই?
হ্যাঁ, নাটকটার নাম তুই শুনে যাবি না?
কি রচনা? অবশ্যই।
শুনে রাখ যে আমার আজকের নতুন নাটক,
কি নাটক চন্দ্রধর?
চোখের জলে ভাসছে মনসা নাগিনী।
না চাঁদ না, যদি নয়নে জলে ভাসতে হয় এই মনসা নয়, চাঁদ ভাসবে।
মোটেই নয়। তাই বলি শোন, শুভ কাজে বাধা দিয়ে তোর লাভ নেই।
কি
ভিখারিনী সেজেছিস, যে ভিখারিনী সেজে থা।
চাঁদ?
আরে ভিখারিনী সাজতে হলে পিতার মতো ভিখারিনী সাজ। সর্বাঙ্গে যাহার বিভূতি ভূষণ, জটা জটাবি মণ্ডিত হার মালা গলে, কপালে জ্বলেছে অগ্নি অর্ধচন্দ্র আকারে, ভিক্ষা মাত্র করে করি কি যায় গৃহস্থের দ্বারে বলে, মাগো আমি অভুক্ত যোগী, দাও মাগো দাও, আমায় দুটো খেতে দাও, আমায় দুটো ভিক্ষা দাও।
চাঁদ,
ওরে মহান যোগী শাস্তা হলে ঠিক আমার উপাস্য দেবতা ওই পিনাকি রঞ্জনকে দেখে তোর মতো ভিখারিকে কেউ ভিক্ষা দেবে না।
চন্দ্রধর, তুমি কিন্তু আমার অপমান করছো।
বারবার করবো অপমান, একবার না দুবার নয়, শত শতবার।
কিন্তু ভুলে যেও না চন্দ্রধর, আমি এক নারী, আর নারীকে মা সমতুল্য সম্মান দিতে শেখো, তার অপমান করতে নয়।
আমি মা বলে কখনো তোকে স্বীকৃতি দেবো না, পূর্বেই আমি বলে দিয়েছি। এক কথা বলে শত কথার সমান, বারবার একই কথা আমি বলি না কখনো। মা বলে মেনে নেবো না কখনই, মনে রাখ তুই।
তবে শেষবাণী মোর শুনে রেখো, যতদিন না পুজিবে মোর চরণে ততদিন আমি তোমার পশ্চাতে ছেড়ে দেব না।
কে
এই মতো তিলে তিলে আমি তোমায় কষ্ট দেবো চন্দ্রধর।
মরবো কষ্ট পেয়ে, ডাক্তার মহাকালকে মরবো মরবো মরিব যাইব রসারে তল, তবু না তোর চরণ দেব সামান্য পুষ্প জল।
তবে তোমার এই শুভ দিনকে আমি অশুভ পরিণত করে দেব।
ওই অশুভদেরকে আমি শুভ করে নেব। মা শিবানী যার সহায়, তোর দ্বারা কিছুতে হবে না।
এইবার তোমার কাদার পালা অবশ্যই শুরু হবে চন্দ্রধর। তুমি কাঁদবে আর এই শিবকন্যা মনসা শুধু অট্ট হাসি আসবে।
তুই কাঁদবি,
তুমি তুমি
তুই কাঁদবি, আমি হাসবো,
তুমি কাঁদবে আমি হাসবো,
আমি হাসবো, তুই কাঁদবি।
তুমি কাঁদবে আমি হাসবো। চাঁদ।
না,
সনকা,
তুমি কি করলে?
দরদ উথলে পড়েছে তোমার।
এ কি করলে? বাড়িতে লক্ষ্মী এলো, সেই লক্ষ্মীকে তুমি তিরস্কার করে দিলে।
সনকা, বড় কথা শিখেছ তাই না? লক্ষ্মী প্রতিমা এসেছে আমার ঘরে, তাকে বরণ করে বরণ ডালা দিয়ে ঘরে তুলে নেব। স্তব্ধ আমি আমি অবগাহন করে নেমন্তন্ন পত্র দিয়ে পাঠাবো। তাই তাই চললাম কালা ভ্রমণকে স্মরণ করার জন্য।
ওগো হে ঈশ্বর, হে কি বিপদ! স্বয়ং মা এসে কঠিন বিপদের কথা বলে গেল। আমি তো মা পূর্বে এক এক করে ছটি সন্তানকে বাঁচিয়ে দিয়েছি। বারবার বলেছিলাম, ওগো বেনে, জানো গো বেনে, জানো, আমার লখাইয়ের বিবাহ দেব না। কে শুনে, কে শুনে কার কথা?
হলো।
আমি তো রানী। না না না, আর কাঁদবো না। ছুটে যাই আমি, ছুটে যাই বেনের কাছে। দুঃখা দুঃখা দুঃখা।